যে কোটা সংস্কার হাজারো তর উন রাজনৈতিক বিরোধীদের গণগ্রেপ্তারের খবরে জাতিসংঘ মহাসচিব উদ্বিগ্ন আইন শৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত বল প্রয়োগ এবং মানবাধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য প্রমাণের খবরেও মহাসচিব উদ্বিগ্ন এই কথা জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র বলেন এটা জাতিসংঘের মহাসচিবের কার্যালয়ে বিবিতে বলা হয় যে বাংলাদেশ পরিস্থিতি নিয়ে জাতিসংঘ মহাসচিব গভীরভাবে উদ্বিগ্ন গত সোমবার দেশটিতে নতুন করে শিক্ষার্থী বিক্ষোভ শুরুর বিষয় তিনি অবগত তিনি সবাইকে শান্ত ও সংযত থাকতে তার আহ্বান পুনর্ব্যক্ত করেছেন শিক্ষার্থী আন্দোলন ঘিরে হাজারো তরুণ রাজনৈতিক বিরোধীদের গণ গ্রেপ্তারের খবরে তিনি উদ্বিগ্ন যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ এবং মত প্রকাশের স্বাধীনতা এবং শান্তিপূর্ণ সমাবেশের অধিকারের প্রতি গুরুত্ব আরোপ করেছে জাতিসংঘ মসচিব এবং আইন শৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত বল প্রয়োগ এবং মানবাধিকার লঙ্ঘনের বিশ্বাসযোগ্য প্রমাণের খবরে তিনি উদ্বিগ্ন তার মানে তার কাছে প্রমাণ আছে এবং স্বয়ংসতার সব ঘটনা অবিলম্বে নিরপেক্ষভাবে তদন্ত সহ দায়ী ব্যক্তিদের জবাব আওতায় আনতে তিনি আহ্বান জানান কি বলেছেন দায়ী ব্যক্তিদের বিরুদ্ধে বিচার এটা কি শেখ করবে এই যে এক হাজার লোক মানলো শেখ হাসিনা প্রত্যেকটা মৃত্যু রেজাহারে লিখছে বিএনপি জামাত মারছে একটা রেজারও কিন্তু পুলিশের নাম লেখে নেই মারছে কিন্তু পুলিশ আরও দেখেন মহাসচিবের মুখপাত্র বলে জাতিসংঘ মহাসচিবের যে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ঢাকা এবং নিউ ইয়র্ক উভয় স্থানে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে উদ্বেগ জানানো আমরা অব্যাহত রাখতেছি জাতিসংঘের দেখেন খুবই গুরুত্বপূর্ণ এটা একটু ভালো করে খেয়াল করবেন দর্শক জাতিসংঘের শান্তি রক্ষা মিশনে সেনা পাঠানোর ক্ষেত্রে শীর্ষস্থানীয় দেশ হিসাবে আমরা বাংলাদেশকে মানব মানবাধিকারের প্রতি শ্রদ্ধা এবং তা সমুন্নত রাখার বিষয়টি আমরা আবারও মনে করিয়ে দিতে চাই দেখেন এখানে কিন্তু পরোক্ষ হুমকি রয়েছে যে যে তোমরা বাংলাদেশ তোমরা জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে শান্তি রক্ষা করতে তোমরা এত সেনাবাহিনী পাঠাও সেখানে এই তোমরাই যদি এই জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর বড় কন্ট্রিবিউটর হয়ে তোমরা মানবাধিকার লঙ্ঘন করো এটা ঠিক না এটা আবার স্মরণ করিয়ে দিচ্ছি আরও কি লিখছে যে আরো মনে করিয়ে দিচ্ছি যে জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে নির্ধারিত দায়িত্ব পালনকালেই কেবল জাতিসংঘের লোগো সম্বলিত যানবাহন ব্যবহার করবে সেনা পুলিশ ওই দেশের বাহিনীগুলো জাতিসংঘের কোনো মিশন না হলে সেখানে কোনো ভেহিকেলে জাতিসংঘ লেখা গুলো ব্যবহার করতে পারবেন আপনারা জানেন যে গণহত্যার সময় এই শেখ এই ট্যাঙ্কে তারপরে বিভিন্ন সামরিক সরঞ্জামে ইউএন লেখা ছিল এটা নিয়ে জাতিসংঘ অনেক উদ্বিগ্ন এবং জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র কার্যালয়ে নিয়মিত প্রেস ব্রিফিংয়ে এক সাংবাদিক বলেন যে মানে মুশিবুল হাসান আনসারি বলেন যে তরুণ নিরপরাধ ব্যক্তির ধরপাকর হেফাজতে থাকা অবস্থায় জোর করে হারুন ভাতের হোটেলে বসিয়ে সমন্বয়কদের বিবৃতি দেওয়ার ক্ষেত্রে আপনি কিভাবে দেখছেন জবাবে স্টিফেন রুজারিক তিনি মুখপাত্র তিনি বলেন যে আইন শৃঙ্খলা বাহিনীর অতিরিক্ত বল প্রয়োগ এবং মানবাধিকার লঙ্ঘনের প্রমাণ তিনি পেয়েছেন তিনি উদ্বিগ্ন এবং এই ধরনের ঘটনা তিনি বিচার দাবি করেন তো এই হচ্ছে কি অবস্থা এবং তিনি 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 যে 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 বলেছেন বাংলাদেশ হচ্ছে জাতিসংঘের বাহিনীর কন্ট্রিবিউটর এবং তাদের মতটা দেশ যারা শান্তিরক্ষা বাহিনীতে সেনা পাঠায় তাদের কাছ থেকে এই ধরনের ব্যবহার তিনি আশা করেন না তো এতেই আমরা ধরে নিতে পারি যে ভবিষ্যতে এই হাসিনারী গণহতা জাতিসংঘের শান্তিরক্ষা কার্যক্রমকে হুমকির সম্মুখীন করবে এবং মূল ইস্যুটা আসি ইউরোপিয়ান ইউনিয়ন তাদের চুক্তি বাতিল করতে যাচ্ছে বলতে পারেন যে ভাই এটা কিভাবে পেলেন আমি আমি এই প্রথম খবর পড়ে শুনি তারপর আমি বাকি শুনে যাব কালবেলার এই খবরটা আমি দেখি আমি স্ক্রিনে আনতে পারি কিনা কালবেলার এই খবরটা সেখানে লিখেছে যে সহিংসতার ইস্যু নিয়ে এবার কথা বললেন ইউরোপিয়ান ইউনিয়নের ফরেন পলিসি প্রধান জোসেফ বোরেল তিনি আন্দোলনকারীদের উপর তীব্র নিন্দা জানিয়েছেন এই তথ্য জানিয়েছে সংস্থা জোসেফ এক বিবৃতি জানান যে বিক্ষোভকারী ও অন্যদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনীর বল প্রয়োগের অসংখ্য ঘটনাকে জবাবদিহিতার আওতায় আনতে হবে এছাড়া মৌলিক অধিকারের প্রতি পুরাপুরি শ্রদ্ধা বজায় রাখতে হবে বলে তিনি দাবি করেন এই এপ্রিল প্রতিবেদনে বলা হয় যে কোটা সংস্কার আন্দোলন কেন্দ্র করে সরকারি হিসাবে পর্যন্ত দুইশো পাঁচজন নিহত হয়েছেন এবং গতকাল স্থানীয় সময় সোমবার জাতিসংঘের নিয়মিত ব্রিফিং এ মহাসচিব অ্যান্তোনিও গুজারাসের মুখপাত্র স্টিফেন ডুজারিক বাংলাদেশ জাতিসংঘের সঙ্গে খোঁজখবর রাখছেন তিনি বলেন যে এখানে বিশ্বাসযোগ্য প্রমাণ পাওয়া গেছে এবং মহাসচিব বাংলাদেশের পরিস্থিতি নিয়ে তিনি উদ্বিগ্ন তো এই জাতিসংঘ কিন্তু সরি ইউরোপিয়ান ইউনিয়ন কিন্তু একটা বিবৃতি দিয়েছে যে বিক্ষোভকারীদের এবং অন্যদের বিরুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনীর বল প্রয়োগ বল প্রয়োগের অসংখ্য ঘটনাকে জবাবদিহিতার আওতায় আনতে হবে এছাড়া মৌলিক অধিকারের প্রতি শ্রদ্ধা বজায় রাখতে হবে ইউরোপিয়ান ইউনিয়নের একটা চাপ দিয়েছে এখন চুক্তি বাতিলের খবরটা আমি কোথেকে পেলাম এটা হচ্ছে কথা আচ্ছা আমি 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 দেখি আমি পাই কিনা আচ্ছা এই আমাদের আমাদের যে ইয়ে তো চিনেন ও যে ডেভিড বার্গম্যান ডেভিড বার্গম্যান হচ্ছে আমার আমার কাছে মুহূর্তে আমি টুইটারে স্তৃষ্টটা দিতে পারতেছি না দিতে পারলে ভালো হতো বিশ্বাসযোগ্য হতো আপনারা যারা টুইটারে আছেন তারা ডেভিড বার্গম্যান লিখে সার্চ দেন ডেভিড বার্গম্যান তিনি একটা ব্রেকিং নিউজ দিয়েছেন টুইটারে ব্রেকিং নিউজ দিয়েছেন আমি আমি একটু আপনাদেরকে যদি পড়ে শোনাতে পারি আপনারা ওই টুইটারে গিয়ে দেখে নেবেন তার অ্যাকাউন্টে এটা তিনি টুইটারে পোস্ট করেছেন বর্তমানে এক তিনি বলেছেন যে কূটনৈতিক সূত্রগুলো নিশ্চিত করেছে যে বাংলাদেশে ছাত্র বিক্ষোভে ছাত্র বিক্ষোভে বাংলাদেশ সরকারের যে প্রতিক্রিয়া মানে দিয়েছে সেই হিসাবে ইউনিয়ন তার অংশীদারিত্ব ও সহযোগিতার বিষয়ে বাংলাদেশ সরকারের সাথে যে আলোচনা শুরু হয়েছিল সেটা স্থগিত করেছে আপনারা জানেন যে যে দুই সালে বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে তো এই বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে একটা বৈঠক হয়েছে সেই বৈঠকে অনেকগুলো চুক্তি হয়েছে কি কি চুক্তি হয়েছে আমি যদি একটু একটু আবার আবার দেখি ডেভিড বার্গম্যান সাহেব কি বলেছেন যে দু সালে রক্ত ইউরোপিয়ান ইউনিয়ন প্রেসিডেন্ট উর্সেলা ভন্ডারলেইন এবং বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই চুক্তিগুলো করেন অংশীদারিত্ব এবং সহযোগিতার বিষয় চুক্তি এবং এই চুক্তির এই আলোচনাগুলো কিন্তু চলতেছিল কিভাবে সম্পর্ক উন্নয়ন করা যায় এবং এই চুক্তির মেন উদ্দেশ্যই ছিল যে ইউরোপিয়ান ইউনিয়ন এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক সম্প্রসারণ উন্নয়ন এবং এগুলোর জন্য তারা অনেক অনেক মূল্যমানের চুক্তি স্বাক্ষর করেন যার ভিতরে ছিল আপনার জি এস প্লাস চুক্তি যেটা ছাব্বিশ সালে শেষ হয়ে যাবে শেখ হাসিনা চান যে এই জিএসপি প্লাস চুক্তিটা কিন্তু আমরা ইউরোপের বাজারে পাই আমেরিকার বাজারে পাই না কিন্তু ইউরোপের বাজারে কিন্তু আমাদের পোশাক রপ্তানি আমেরিকার চেয়ে বেশি কারণ ইউরোপিয়ান ইউনিয়ন হচ্ছে আপনি জানেন অনেক দেশের সমষ্টি এবং এছাড়াও এই এই যে নবায়নকৃত জ্বালানি নবায়নকৃত জ্বালানি যেটা অন্য আলোচনার বিষয় জন্য চারশো মিলিয়ন ইউরো এবং পাঁচটি অতিরিক্ত কর্ম মানে মানে চুক্তি যার মধ্যে আরো সত্তর মিলিয়ন ইউরো তো এই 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 সব ইউরোগুলিও এই এই এগুলি এগুলো এই চুক্তিগুলো বাতিল করা হতে পারে এবং এই সমস্ত যে চুক্তিগুলোর যে আলোচনা সেই আলোচনা

এরপরই আমরা আরেকটা বিবৃতি দেখলাম ইয়ের কাছ থেকে আপনারা জানেন যে নেতৃন সম্পাদক তাসনিম খলিল আপনারা তাসনিম খলিলকে চিনেন তো এই তাসনিম খলিল তিনি একটা পোস্ট দিয়েছেন তাসনিম খলিল লিখেছেন যে শেখ হাসিনা দুইশোর বেশি ছাত্র যার মধ্যে অনেক শিশু হত্যাকাণ্ডের জন্য দায়ী এবং সারা বাংলাদেশে বেসামরিক জনগোষ্ঠীর বিরুদ্ধে আক্রমণের ব্যাপক ও নিয়মতান্ত্রিক প্রকৃতি ও মানবতার বিরুদ্ধে অপরাধের পাঠ্যপুস্তকের সংজ্ঞা পূরণ করে কোন আন্তর্জাতিক অভিনেতা সেটা মানে আন্তর্জাতিক যে যেসব প্রতিষ্ঠানগুলো আছে সেটা জাতিসংঘ কিংবা ইউরোপিয়ান ইউনিয়ন যে হোক না কেন হাসিনা ও তার সরকারের সঙ্গে তারা আর স্বাভাবিক সম্পর্ক ব্যবসায়িক সম্পর্ক এগুলো বজায় রাখতে পারবে না ইইউ বিবৃতি মাত্র শুধু বাংলাদেশের সামরিক বাহিনী এবং ব্যবসায়ী সম্প্রদায় যদি হাসিনাকে সমর্থন করতে থাকে তিনি লিখেছেন যে ইউরোপিয়ান ইউনিয়ন তো শুধুমাত্র সবে বিবৃতিটা দিল যদি বাংলাদেশ সামরিক বাহিনী এবং ব্যবসায়ী সম্প্রদায় হাসিনাকে অব্যাহত সমর্থন করতে থাকে এবং হাসিনার মতো একজন এর উপর মানে হাসিনার মতো একজন প্রতি যদি তারা অব্যাহত সমর্থন রাখে তাহলে এই এই বাংলাদেশকে কঠিন মূল্য দিতে হবে এটা হচ্ছে তাসলিম খরিল্লের বিবৃতি কঠিন মূল্য দিতে হবে আমি দেখি আমি ইউরোপিয়ান ইউনিয়ন পুরো বিবৃতিটা আমি পাই কি না পুরো বিবৃতি এটা বাংলাদেশের সঙ্গে ইউরোপিয়ান ইউনিয়নের না আসলে পুরো বিবৃতিটা পাই না এই মাত্র বিবৃতি দিয়েছে এটা এখনো কোনো পত্রিকা আপনার শুরু করিনি এবং একটা কঠিন বিবৃতি দিয়েছে কঠিন বিবৃতি দিয়েছে যে যেভাবেই হোক এটাকে এই যে এত গুম খুন এগুলো তো আগে আসেই এই যে প্রায় এক হাজারের মতো ছাত্র হত্যা হয়েছে এটার একটা কি মোবাইলটা এটার এটার একটা ফলাফল দিতেই হবে আমি একটু আমি একটু দেখি টুইটারে আপনার ব্রেকিং নিউজ

জনগণ মাঠে নেমে গিয়েছে জনগণ মৃত্যুর ভয় করতেছে না জনগণ আসলে সরকারকে সরকার রক্তচক্ষুকে ভয় পাওয়া থেকে তারা উপেক্ষা করে জনগণ রাজপথে নেমেছে গতকালকেও দেখেছেন রাস্তায় রাস্তায় জনগণ এবং এই টাকা গোলা দিয়ে নামবে না গণভবনে জানি তানবির বাবা তান বাবা কিন্তু পান বিক্রেতা তখন ওই গণভবন থেকে লোকজন এসে যে তোমার তোমার কাছে তো তোমাকে কিছু টাকা পয়সা দিয়ে কি তিনি বলেছেন যে না সেলের ছেলের লাস্ট দিয়ে আমি ব্যবসা করতে পারবো না আমি আমার ছেলের বিচার চাই আর কাছে আল্লাহর কাছে আসলের কাছে চাই না আমি আল্লাহর কাছে তো এই এই ধরনের জনগণ এখন রাস্তায় মাঠে নামতেছে আপনার আপনার গতকালকে আমি আমি যদি আপনাদেরকে দেখাই যে পোলাপাইন যেভাবে রাস্তায় মাঠে নামছে এই যে দেখেন হেলি হেলিকপ্টার তারপরে যে এই যে সংগ্রাম করতেছে আপনারা দেখেন ব্রাক বিশ্ববিদ্য বিদ্যালয়ের সামনে তারপরে ট্যাংক শো দাঁড়িয়ে আছে আগে করতো কি

আমাদের এই যে কংগ্রেসম্যান তিনি বলেছেন যে লয়েড ডেকে তিনি কি লিখেছেন আপনি দেখেন যে পি এম হাসিনা ইন বাংলাদেশ স্ক্রন স্টুডেন্ট প্রোটেস্ট এজ মিলিটেন্ট হু ডিজার্ভ ডেটলি ফোর্স মানে শেখ হাসিনা এই যারা আন্দোলন করতেছে তাদেরকে জামাত শিবির বলে আখ্যায়িত করেছেন যারা কিনা মৃত্যু মানে ওদেরকে মায়রা ফেলে নিলো সমস্যা নাই কিন্তু দ্য অনলি মিলিটেন্ট হাসিনা তিনি বলেছেন যে মেইন জঙ্গি হচ্ছে হাসিনা হু অর্ডার ট্রুপস ইন ইউএন পিস কিপিং ভেহিকেলস টু অ্যাটাক কিল স্টুডেন্ট যে শেখ হাসিনা তার তার সেনাবাহিনীকে অর্ডার দিয়েছেন জাতিসংঘের বিভিন্ন যুদ্ধ সরঞ্জাম নিয়ে স্টুডেন্টদেরকে মারতে দ্য বাইডেন অ্যাডমিন মাস্ট এক বোল্ডলি এগেনস্ট দ্য রিপ্রেশন স্যাংশন মাস্ট বি যে বাইডেন প্রশাসনকে আমি অবিলম্বে স্যাংশন করার জন্য আহ্বান জানাই এ হচ্ছে গিয়ে লয়ের দিকে তিনি একজন প্রভাবশালী কংগ্রেসম্যান তো এরকম তো আসেই এবং এবং এরকম আপনার এই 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 স্যাংশন করার জন্য আপনার আহ্বান জানিয়েছেন এবং আমাদের ব্রিটেনের একজন প্রখ্যাত আইনজীবী আছেন টবি কেটবেন এই টবি কেটবেন কিন্তু দীর্ঘদিন ধরে শেখ হাসিনার বিরুদ্ধে বিভিন্ন এভিডেন্সগুলো সংগ্রহ করতেছেন টবি একজন একজন সিনিয়র লয়ার এবং এই এভিডেন্সগুলি জড়ো করতেছেন এক এক করে আসলে একটা দেশের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে আপনার এই যেই মানবতা বিরোধী অপরাধের জন্য আন্তর্জাতিক আদালতে একটা কেস ফাইল করে এটা কিন্তু খুবই একটা ঝামেলার বিষয় এবং তথ্য প্রমাণগুলি অ্যাকুরেট হওয়া লাগে সেখানে আমি এরকম না যে এটা কেস ফাইল করে দিলাম বেশিরভাগ কেসি আপনার দেখা গেছে যে অনেকই মামলা করেছে কিন্তু তথ্য প্রমাণের অভাবে আফ্রিকার বিভিন্ন যে স্বৈরশাসকগুলো আছে তাদের কিন্তু আপনার এই মামলাগুলো আপনার পরে আর নাই এই জন্য ভালো করে এবার ভালো করে এবার এই যে এই গণতা চালালো এই গণতার জন্য এই এটা দিতে হবে এবং এটা অনেক এভিডেন্স